জাপানে ভয়াবহ মেগা ভূমিকম্পের আশঙ্কা, প্রাণহানি হতে পারে ৩ লাখের বেশি, আর্থিক ক্ষতি ছাড়িয়ে যেতে পারে ট্রিলিয়ন ডলার। বিজ্ঞানীদের সতর্কবার্তায় কাঁপছে দেশটি। সোমবার প্রকাশিত জাপান সরকারের নতুন প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ তথ্য। যদি ৯ মাত্রার ভূমিকম্প হয়, তবে বিশাল সুনামির পাশাপাশি কয়েকশো ভবন ধসে পড়বে। এতে প্রায় ২,৯৮,০০০ মানুষ মারা যেতে পারে। বাস্তুচ্যুত হবে ১২ লাখের বেশি মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, জাপানের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত নানকাই খাত প্রতি ১০০ থেকে ১৫০ বছরে বড় ভূমিকম্প সৃষ্টি করে। শেষ বড় ভূমিকম্প হয়েছিল ১৯৪০-এর দশকে। তাই ভূকম্পবিদদের ধারণা, এবারও বড় ধাক্কা আসতে পারে। এর আগে ২০১১ সালে ৯ মাত্রার ভূমিকম্প ও সুনামিতে প্রাণ হারিয়েছিলেন ১৫,০০০-এর বেশি মানুষ। সেই সাথে ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়ও স্মরণ করিয়ে দেয় মেগা ভূমিকম্পের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। জাপানের জন্য এটি শুধু বিজ্ঞানীদের সতর্কবার্তা নয়, বরং এটি বাস্তব হুমকি। তাই সরকার ও জনগণকে প্রস্তুত থাকতে হবে আরও বড় ধাক্কার জন্য, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।